স্যার, আমি জানি রাস্তা দূরে স্যার। স্যার, আমাকে আপনি নিয়ে না স্যার। আমি অটো চালাই স্যার। আমার মা অসুস্থ স্যার, আপনাকে ওষুধ দিতে হবে স্যার। স্যার, স্যার, না না, নিয়ে না স্যার, না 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 স্যার, আমি হাবিবুর, আজকে কিন্তু ম্যাচটা জিততেই হবে ভাই। হাবিবুর, বল জানি ভিতরে ঢুকে না, ভিতরে কিন্তু অনেক ঝামেলা আছে।
না ভাই, সমস্যা নাই, আমার এক্সপেরিয়েন্স আছে।
না, এক্সপিরিয়েন্স যতই থাক ভাই, ঢুকেও না, সে বাইর করা কোন কষ্ট হয়ে দাঁড়াবে ভাই। এই যে কি করলা?
ভাই, বলটা তো পড়ে গেছে, বলটা আমি নিয়েছি ভাই।
ভাই সাবধান যাই, ভিতরে কিন্তু সমস্যা আছে।
বলটা গেল কোথায়? গেল কই বলটা? এবার বলে যায় কেন? কি এই দেখি। বাবা রে। কি এটা? পুরান বাড়িতে এটা কি হতে পারে? এটা কি মাটি? এটা কি আবার? এটা কি?
হাবিবুর, হাবিবুর, কি হয়েছে তোর? হাবিবুর?
ভাই, ভাই, আমি না, আমি না ভাই, আমি না।
কি হয়েছে?
ভাই, আর কইেন না ভাই, আমি বলার গেছি না ভাই, বলার মাঝে দেখি ভাই পুরানো একটা মাটির হাড়ি।
বস বস, এখানে তো একটা ম্যাগনেটের সন্ধান পাওয়া গেছে। আমি আপনার হোয়াটসঅ্যাপে লোকেশন দিতেছি, আপনি কালকেই ফোর্স পাঠাই দেন। হ্যাঁ, ইমিডিয়েটলি ফোর্স পাঠাই দেন।
এই শাওন, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিতরে আছে লোকজন আছে কিনা আমি জানি না।
লোকজন নাই তো? আপনি যাবেন আমার সাথে?
কিন্তু না না, আমার ভয় আছে, ভিতর ভয় আছে।
ওকে ওকে, ঠিক আছে। এই ওকে।
রুবেল ভাই, রুবেল ভাই, এই জায়গাটা যেন কেউ না জানতে পারে। কালকের আগের দিন নাকি এখান থেকে রেড হয়েছে, বুঝছেন? পুলিশের তদন্ত আছে, ভিতরে চলে আসে। আমরা একটু দেখি, একটু এখানে দেখি।
দেখি দেখি, আমি জানি তো।
তোমাকে জীবনে কোনো কিছু করবো না,
আর কিচ্ছু লাগবে না। শোনা শোনা, রেখে দেন। আচ্ছা, আস্তে আস্তে, এখানে যেন কেউ না জানতে পারে। এখানে সাবধানে আমি বলি আপনাদের, এই জায়গাটা কিন্তু সাবধানে আসেন, সাপ ভরপুর এখানে। এই সাপ দেখেন, ওই যে সাপ আছে এদিকে, চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন। রুবেল ভাই, এই জায়গার সন্ধানটা দিয়েছে আমাদের একজন, বুঝছেন তো? আমি কালকে রাতে আসছিলাম, তো দেখাই আপনাদের। আমি এখানে রেখে গেছি, দেখেন তো কয়েনটা ঠিক আছে কিনা। সেই না ভাই, অ্যাস্থেটিক ব্যাপার স্যাপার আছে।
তো অনেক পুরনো, অনেক ঠিক আছে তো।
আপনার 1700 সালের, কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা প্রজেক্ট এটা। হ্যাঁ
মিনিমাম না হলেও 50 কোটি টাকা দেবে এটা।
হুম
হুম।
ভাই, আপনি ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
কোথায় কোথায় দেখেন তো? Oh yes, oh এই মাল আছে, মাল আছে,
Yes, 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 ভাই, yes, my God, ভাই,
আছে আছে
my God, yes, yes,
yes,
success.
Hello, control room, victim track করতে পারছি, কলেজ রোডে আছে। আমাদের এখনই ফোর্স পাঠান, আমাদের এখনই যেতে হবে।
কি ভাষা কয় তো বুঝিনি, এর আগে তো আপনার দেখিনি এই এলাকায়। আপনি কোথা থেকে এসেছেন মামা বলেন তো? আপনি সেই জায়গায় নামাই দেই মামা। দূর যাই, চালাই যাই, যে এক জায়গায় নামবি নি। কি যে ব্যাপার, এ ভাষা বুঝি না কিছু না, কি একটা ভাষা।
এই দাঁড়াও, এই দাঁড়াও, সাইডে চাপো, সাইডে চাপো। হ্যালো কন্ট্রোল রুম, ভিকটিমকে আটক করা হয়েছে, দ্রুত, কুইক, তাড়াতাড়ি চলে আসেন।
এই, আপনি কোথায় যাবেন? আমি তো দেখতেছি চায়না থেকে আসছেন। তো ওই যে, কি নামে তো দেখি। ওনাকে চেক করেন তো, ওনাকে চেক করেন তো, দেখি দেখেন তো। হাই, সর্বনাশ, তো মেগনেট। ও মাই গড, কি? এই, কই পাইছেন আপনি এগুলি? এই, তুমি ওখানে কোথা থেকে আসছো? হ্যাঁ, এই সাথে জড়িত আছে কি? কোথা থেকে আনছো বলো? এই চক্রের সাথে জড়িত আছে, ম্যাগনেট চক্রের সাথে এই জড়িত আছে। এই, তুমি নামো। এই, নামো একে। কোথা থেকে আসছো তুমি? হ্যাঁ, কি ব্যাপার? উনি কোথা থেকে আসছে?
স্যার, আমি জানি, রাস্তা ধরেছি স্যার। স্যার, আমাকে আপনি নিয়েন না স্যার। আমি অটো চালাই খাই স্যার।
না, না।
আমার মা অসুস্থ স্যার, আপনি আপনাকে দিতে হবে স্যার। স্যার, স্যার, না, না, নিয়েন না স্যার, না, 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 স্যার, আমি জানি না, আমি নির্দোষ স্যার, আমি নির্দোষ স্যার।
এই, একে নাও, এই নিয়ে চলো, চলো, যাও, একে নিয়ে যাও, যাও। এই, তুমি গাড়ি চালাইতে পারো? যাও, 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 তুমি গাড়িতে ওঠো, যাও, থানায় নিয়ে যাও।
দেশে এরকম চোরাচালানকারীদের জন্যই আমাদের দেশে আজকে এই অধঃপতন। এই ম্যাগনেটের ব্যবসা করে অনেকেই হতদরিদ্র হয়ে গেছে, হারিয়েছে সর্বস্ব। তাই আমাদের স্যালুট জানানো উচিত আমাদের দেশের প্রশাসনের প্রতি, যারা খুব দক্ষতা সহকারে এই টিমকে ধরতে সক্ষম হয়েছে। আমাদের নেক্সট ভিডিও কি হবে আপনারা কমেন্টস করে জানাবেন এবং ভালো ভালো কাজ টিম ইম্পসিবল আপনাদেরকে চিয়ার্স করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।